গাইবান্ধা তিনের যে মহিলা সংসদ আসনের যে মনোনয়নপত্র নিচ্ছেন, আপনাদের সেটা দেখানোর জন্য চেষ্টা
এত কিছু তোমরা পরের দিন বুঝতে পারবা, এত কিছু আর না বলি, পরের দিন থেকে তোমরা নিজেরাই বুঝতে পারবা।
বিএনপিকে কমার্শিয়াল দল বলা।
টাকার কাছে সব হেরে যায়। বিএনপি তো কমার্শিয়াল দল, এক দুই এক কোটি দুই কোটি টাকা খরচ করা করবে। যেহেতু চাঁদনি এলে যেতে পরিণত হয়ে গেছে, বোঝো নাই, অর্থাৎ টাকা পয়সার অভাব নেই, হাজব্যান্ডের পয়সার অভাব নাই। আর যেটা যে
পলাশবাড়ী জননেতা কালাম ভাইয়ের বিরুদ্ধে অপপ্রচার আওয়ামী লীগ নেত্রী সদ্য বিলুপ্ত পলাশবাড়ী উপজেলা মহিলা দলের সভাপতি চাঁদনী আমাকে শেষ করবে ষড়যন্ত্রে লিপ্ত চাঁদনী লীগ করে না সাফাই গাওয়া।
করছি।
জি, আজকে মানে এই প্রথম আমি আওয়ামী লীগের মানে ফর্ম কিনলাম। বাবা এবং দাদা, নানা সবাই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। আর
বলা পলাশবাড়ীর জনৈক বিএনপি নেতার অডিও ভিডিওতে চাঁদনীর মুখেই শুনুন কোন দল করেন।
ছাত্রলীগের সাথে সম্পৃক্ত আছি আজিজুল বগুড়া সরকারি আজিজুল হক কলেজে এবং দুই হাজার বারো সালে M S Samad political polytechnical কলেজে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিলাম, এখনও সক্রিয়ভাবে আছি।